আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের জুবায়ের ভাই আমাদের সাথেই আছে। আজকে খুবই ছোট ছোট কিন্তু ভীষণ ইউনিক এবং কাজের কিছু প্রোডাক্ট আমরা দেখাবো। তবে তার আগে কিন্তু আমরা সব লোকেশনটা একটু শেয়ার করি। যারা সরাসরি ইমন এন্টারপ্রাইজে আসতে চান, মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন চলে আসবেন। ৭৯-৮০ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা। দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো কল দিবেন। ভাইয়াদের এই মার্কেটে মোবাইলের নেটওয়ার্ক থাকে না। আর যদি আপনাদের ফোনে ডাটা না থাকে, হোয়াটসঅ্যাপের মতো কল করতে না পারেন, তাহলে আর টিএনটি নাম্বারে কল করবেন। যারা অনলাইনে কেনাকাটা করবেন, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, অথবা ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজে ইনবক্স করলেও হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমার কাছে ভীষণ ভালো লাগে মাঝে মাঝে যখন আপনি আপনার আপুদের প্রয়োজন বুঝে কিছু জিনিস কালেক্ট করে ভিডিওটা করেন, ওই ভিডিওটা মনে হয় দরদ বেশি থাকে ওই ভিডিওটার প্রতি।
জি <laughs> জি ইনশাল্লাহ।
আসলে নিজেদের ভালো লাগা থেকে করা আর তাদের চাহিদা বুঝে করা, এটা।
না আসলে আপু আমি তো একটু মার্কেট নিয়ে ঘুরি, তো হচ্ছে যেটা আমার কাছে একটু ভালো মনে হয়, টেকসই মনে হয়, যেটা লংজিভিটি বেশি ইউজ করা যায়, যে প্রোডাক্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ বাজেট ফ্রেন্ডলি, আমি ওগুলো নিয়ে একটু কাজ করার চেষ্টা করি।
হ্যাঁ, হুম হুম জি হ্যাঁ, দেওয়ার চেষ্টা করেন।
বা কিছু প্রোডাক্টের আপডেট থাকে, নতুন কিছু ভার্সন, নতুন কিছু আপডেট থাকে, আমি আপডেটগুলো নিয়ে আসছি আপু আজকে আর কি।
হুম জি ওকে।
তো সেক্ষেত্রে আপু এটা দিয়ে আগে শুরু করবো, এটা দিয়ে।
তাহলে আজকে আমরা কোন দিক দিয়ে বা কি দিয়ে আসলে? আচ্ছা, এটা কি হট অ্যান্ড কুল?
এটা আপু এই জগটার বয়স জন্ম বলতে গেলে আমাদের জন্মেরও আগের, হয়তো পারে আপনাদের জন্মেরও আগের।
বাবা, আসলে এই ধরনের জগ কিন্তু আমরা ছোটবেলায় দেখছি বিভিন্ন জায়গায়, তখন যখন এত ফ্রিজ ছিল না মানুষের ঘরে।
জি এটার জি তো আপু এইটা মূলত হচ্ছে বললাম তো আপনারও জন্মের আগের জগ।
হুম,
এই জগটার মূলত কারণ হচ্ছে কি, আগে তো আপু ফ্রিজ ছিল না।
একজনের ঘরে থাকলে হয়তো ঠান্ডা পানি দিয়ে অন্যজন নিয়ে খেত, মাটির কলসি, ওখান থেকে পানি।
প্রথম ছিল কি জানেন, প্রথম ছিল মাটির কলসি, পানি যেদিন ঠান্ডা থাকতো।
হ্যাঁ,
তো এইটা পানিটা আপনি জগে করে আইনা রেখা দিলে ঠান্ডাও থাকে আবার গরমও থাকে।
হুম,
তো এই জগটার মূলত কারণ হচ্ছে এটাই, থার্মোস টাইপের আপু।
থার্মোস টাইপের। আচ্ছা, কতটুকু?
এটা আপনার গরম ঠান্ডা দুটোটাই থাকে। দ্বিতীয় কথা হচ্ছে বাসায় যে বাচ্চা থাকে বা কাজের মেয়েরা থাকে, হাত থেকে ফালালে এটা ভাঙে না, এটা আনব্রেকেবল।
ইয়েস, হুম,
আর তৃতীয় কথা হচ্ছে এটা অনেক দিন যাবত অনেক আপুদের যারা এটা ইউজ করে, যারা এটা মর্ম বুঝেন, তাদের অনেক খুঁজতেছিলেন এটা, বাট এটা মার্কেটে মাঝখানে ছিল না।
অনেকে খুঁজতেছিল। হুম
আবার এরকমও সময় গেছে অনেকে এটা 2000 টাকা দিয়ে কিনছেন, বাট আজকের আপডেট প্রাইসটাও বলবো।
হুম,
আর সাইজ তো এটা একটাই হয়, এ সম্ভবত মেবি 2 লিটার আপু, এটা 2 লিটার একটু বেশি, দেখা নাই, 2-এর একটু বেশি।
2 লিটার সম্ভবত, দেখি পেছনে আছে কিনা লেখা। আচ্ছা,
এবং এটার যেই এটা দেখেন কত সুন্দর, একেবারে কালার কিন্তু আপু দুইটা কালার দেখেন, একটা pink colour, Pink colour আপু।
হুম, দুইটা, একটা অ্যাশ কালার, একটা হচ্ছে pink colour. চমৎকার।
তো এইটার আপু দাম থাকবে আজকে মাত্র একেবারে একেবারে পানির দামে থাকবে এটা, মাত্র 1200 টাকা আপু।
কত পড়ছে ভাই বলেন? ফাইন,
এবং সাথে হচ্ছে আরও এরকম চারটা গ্লাস ফ্রি দিব আপু।
ও চমৎকার।
এটা অনেকে কি করে জানেন, অনেকে আলাদা আলাদা 50 টাকা পিস কিন্তু বিক্রি করে, কিন্তু সেটা তো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা তো ব্যবসা, অনেকে অনেকের মতো করে, বাট আমার কাস্টমারের জিনিস ঠকিয়ে তো আমার ব্যবসা করা যাবে না।
ব্যবসা ব্যবসায়ী না, আমি কেন রাখবো আপু এটা বলেন, আমি কেন রাখবো এটা? আমি তো ব্যবসা আপনার থেকে নিচ্ছি, তো আমি এটা কেন আপনাকে দিব না আপু বলেন?
হুম, ইয়েস, Thank you ভাই। এটা কি যেটার সাথে ওই কালার ম্যাচিং?
ঠিক আছে, কালার ম্যাচিং থাকবে আপু, এটার সাথে হচ্ছে এই কালার, এটার সাথে হচ্ছে এই কালার।
আচ্ছা ঠিক আছে, চল ঠিক আছে জুবাইর ভাই।
6টা গ্লাস, 4টা গ্লাস অবশ্যই ফ্রি দেওয়া থাকবে আপু।
চারটা গ্লাস, ওকে, চারটা গ্লাস থাকবে,
তো ভিতরে দেখেন কত সুন্দর, একেবারে ক্লিয়ার ডাবল লেয়ার আপু।
ডাবল লেয়ারের।
জি,
বুঝতে পেরেছি। আচ্ছা, এর পাশাপাশি আমরা কোনটা দেখব?
এর পাশাপাশি হচ্ছে
নেট,
হ্যাঁ ফ্রাইডেরটা আপু, ফ্রাইডেরটা অনেক আপুরে চাইছিলেন যে ভাই
যে ইলেকট্রিক ইয়া তো কেনা হয় না, অনেকে তো বাসায় বসেই নর্মালি ফ্রাইটা করেন।
আপু এয়ার ফ্রায়ার তো হচ্ছে আপনার শৌখিনতা, বিলাসিতা, বাট আমরা যারা মধ্যবিত্ত আছি, মধ্যবিত্ত ঘরের নেই,
হ্যাঁ, সবার তো ওই অ্যাবিলিটিটা নেই, বা ডিপ ফ্রায়ারটা কেনারও অনেকের অ্যাবিলিটি নেই, ইলেকট্রিক ডিপ ফ্রায়ার।
অনেক অ্যাবিলিটি নাই, সেক্ষেত্রে একটা পাত্রের ভিতরে আপনি এটা বসায় দিবেন। দেন বসায় দেওয়ার পরে পাত্রের যে কাদা থাকবে, কাদার সাথে এভাবে আটকায় দিবেন, নিচে থাকবে এইটা, উপরে দিলে হচ্ছে এইটা, দেখেন এই যে আটকায় গেছে।
ওই কাদার সাথে ওটা লাগিয়ে দিলেই হবে। হ্যাঁ, সুন্দর মতো ভাজা হবে, তারপরে এটা আমরা তুলে ছেঁকে নিব তেলটা,
জি, সেখানে আপনি chicken fry, French fry, nugget, singara, samosa, বাজার আপু যা আছে, তেলের পিঠা, আপনার আলুর চপ, বেগুনি, সবকিছু কিন্তু আপু করতে পারবেন।
এভরিথিং এভরিথিং। হ্যাঁ, আচ্ছা, আবার খুলে পরিষ্কার করাটাও ইজি,
ঠিক আছে। আর এটা আরেকটা, হ্যাঁ এটা একেবারে যে এখানে এখানে এভাবে চাপ দিলে আপু এটা খুলে যায়, এই যে এই যে এই দেখেন নড়তেছে, খুলে এখান থেকে খুলে যাবে আপু।
খুলে যায়। হ্যাঁ, বুঝতে পেরেছো, এটা বের করে কি করা হবে, সমস্যা নাই।
জি, তো এটা যেটা আপু স্কোয়ার, স্কোয়ার এটা একটু বড়টা, এটার দাম হচ্ছে আপু মাত্র 500 টাকা।
তো এটার হ্যাঁ স্কোয়ার বড় সাইজ, ওকে। আর স্কোয়ারের মধ্যে এই যেটা, হ্যাঁ
আর যেটা স্কোয়ার ছোট, এটা আপু আগে আমরা বিক্রি করতাম হচ্ছে 350 টাকা, একটু হালকাটা, এটা একটু মোটা আসছে আপু,
ভারী নেট, এবং এখানে মনে হয় আগে সিঙ্গেল একটা ইয়ে থাকতো, এখানে এখন ডাবল।
এখানে ডাবল আসছে আপু।
হ্যাঁ,
এটা হচ্ছে আপু মাত্র 400 টাকা। আমি দামটা আবারও বলে দেই, বড়টা হচ্ছে 500, এটা হচ্ছে মাত্র 400 আপু।
ওকে, হ্যাঁ, ওকে।
আর এইটা হচ্ছে আপু আরো কাজের, কারণ গোলটা তো কড়ায় তো আমরা অবশ্যই কড়াইয়ের ভিতরে করি, বা আমাদের যে ঘরে ফ্রাই প্যানগুলো থেকে ডিপ ফ্রাই প্যানগুলো, আগে ভিডিওগুলো আমরা দেখছি ডিপ ফ্রাই প্যান দেখাইছি, জাস্ট ভিতরে শুধু এভাবে বসায় দিবেন।
গোল যেগুলো আসে, হ্যাঁ, কড়াই বেশি করে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এই চারটা স্ট্যান্ড দেওয়া আছে, একেবারে তলায় লাগবে না, বসে থাকবে, নড়াচড়া করবেন আপু।
বসে থাকবে স্থিরভাবে। হ্যাঁ,
তো এটা আমি সাইজটা দেখি, এটা হচ্ছে 1 বিঘা, দেখেন 1 বিঘা থেকে একটু কম।
ছোট, হ্যাঁ, এক বিঘা আপনার।
এটা হচ্ছে আপু,
আমি যদি ভুল না করি আমার মনে হয় এটা 18 সিএম হইতে পারে।
এটা 20 সিএম হবে আপু, এটা 20 সিএম হবে, এটা হবে 24 সিএম।
আচ্ছা, আমার মনে হয় এটা 20, সরি এটা 18, এটা 20।
এক হাতে হচ্ছে আপু 18 ইঞ্চি হয়, দেখেন 9 ইঞ্চি আছে, 9 দ্বিগুণা 18, আর ওখানে হচ্ছে আপনার 4, তাহলে 20 ইঞ্চি আর হলো 22 ইঞ্চি আপু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 20 22,
ঠিক আছে জি, সাইজ আপু দুইটা থাকবে গোলটার, এটার দাম থাকবে মাত্র 500 টাকা, ছোটটা 500 টাকা, আর বড়টা মাত্র 600 টাকা আপু।
ছোটটা 500, বড়টা ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ঘরে আমাদের বাবু থাকে বা বড়রা থাকে, যেটা আমাদের হচ্ছে জুস ডিসপেন্সার বলি আমরা।
হুম হুম, হ্যাঁ, একদম স্ট্র সহ।
এটা হচ্ছে আপু গ্লাসের, দেখেন কত সুন্দর একটা কিউট একটা স্টোর দেওয়া আছে আপু, স্টোরটা কিন্তু গ্লাসের,
স্ট্র স্ট্রটা হচ্ছে গ্লাসের, ইয়েস,
স্ট্রটা গ্লাসের, এবং ফাইবারের যে মুখটা আছে, বাঁশের মুখটা, এখানে কিন্তু আপনার সিলিকন রাবার দেওয়া আছে, পড়ে না যায়।
যেন শরবত বা জুসটা পড়ে না যায় খেতে গেলে, ওকে।
এই যে দেখেন কত সুন্দর দেখেন কালার আপু, দুইটা কালার।
আচ্ছা, এগুলাই কতটুকু ধরতে পারে?
এই যে আপু এটা 200 ml বা 250 ml হবে যদি স্কোয়ার।
200 ml। আচ্ছা ঠিক আছে। এটা কেমন প্রাইস রাখছেন?
250 ml আপু। এটা প্রাইস থাকবে হচ্ছে আপু পার পিস মাত্র 350 টাকা আপু, মাত্র 350 টাকা।
আচ্ছা, সিঙ্গেল পিস 350।
জি
আচ্ছা, আর এই যে MPM লেখা বা লেখা ছাড়া পানি খাওয়ার যে কাচের যে বটলগুলা,
আপু, অনেক আপুরাই চাইছিলেন, আমি কয়েকটা ভিডিওতে লাস্ট মান্থ করছিলাম, একটু দেখছিলাম, অনেক কম বেশি লেখা আছে ভাই কাছে কিছু ফুড গ্রেড বোতল দেখেন, যেটা আমি ঘরে ইউজ করতে পারবো, আবার বাইরেও ক্যারি করতে পারবো।
জি দেখছিলাম। আচ্ছা আচ্ছা, অফিস টফিস বা বাইরে ক্যারি করতে পারো।
জি, কারণ আপু আমরা এসএস এর বোতলগুলো কিনি, তো কয়েকদিন পরে দেখা যায় কি হয়, যদি কালারিং থাকে কালার উঠে যায়, স্কেচ পড়ে যায়।
আচ্ছা,
আবার হচ্ছে যেটা প্লাস্টিক থাকে ফুড গ্রেড হয় না, কয়েকদিন পর লাল হয়ে যায় বা পুরো একটা গন্ধ আসে, ভিতর থেকে প্লাস্টিক গন্ধ আসে।
হ্যাঁ,
সেই জন্য আপু এগুলো হচ্ছে একেবারে গ্লাসের সম্পূর্ণ মোটা। এটা আপনি,
আর এটা কিন্তু টেম্পার, এমন না যে হালকা বাড়ি লাগলে ভেঙে যাবে, এমন কিছু না।
এটা ওভেন স্যুপ আপু, এটা ওভেন স্যুপ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি গরম পানি নেন, ঠান্ডা পানি ফ্রিজের থেকে আপনার ডাইরেক্টলি আপনি ডিপে রাখেন, গ্লাসটা ফাটবে না, শুধু হাত থেকে পড়া ছাড়া।
টেম্পার প্রুফ, হ্যাঁ, এয়ার টাইট, ইয়েস।
এবং একেবারে দেখেন এয়ারটাইট একটা মুখ দেওয়া আছে আপু, ডাইরেক্টলি খাওয়ার জন্য অনেক সুন্দর এটা আপু। আপু এটা হচ্ছে 500 ml, এটা হচ্ছে আপু মাত্র 650 টাকা।
এটার মধ্যে যেটা আছে 500 mlটা কত ভাই? আর যেটা হচ্ছে 1 লিটার বোধহয়, এটা কত?
এটা হচ্ছে আপু 1 লিটার, এটা হচ্ছে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। আর এই পাশেও একটা বোধহয় 1 লিটারই একটু ভিন্ন মডেল, লেখা ছাড়া, হ্যাঁ ফিতা,
আর এটাও 1 লিটার, এখানে আবার একটা ধরার ইয়া সিস্টেম আছে, ফিতা আছে, এখানে একটা ব্যাম্বো মুখ দেওয়া আছে, এই যে দেখেন বাসাটা ব্যাম্বো মুখ দেওয়া আছে আপু, খুবই সুন্দর।
হ্যাঁ বাঁশের, ওয়াও চমৎকার। এটা কত ভাই?
এটা হচ্ছে আপু মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা আপু।
800 টাকা। আচ্ছা, এখানে ভাইয়া দেখতে পাচ্ছি গোলমরিচ ক্রাশার, যেটা হচ্ছে ভেতরে গোলমরিচটা বাইরে থেকে দেখা যাবে।
জি আপু এটা সম্পূর্ণ ফাইবার, আমরা আগে ইউজ করছি কাঠের গুলো, বাট কাঠেরটা কি হয় শুধু রান্নাঘরে রাখা যায়, টেবিলে আনা যায় না।
জি
এটা আপনি রান্নাঘরেও রাখতে পারবেন, আবার টেবিলেও আনতে পারবেন, এটা দুইটা ভাবে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, এটার ছোটটা কত ভাই?
আপু ছোটটা হচ্ছে মাত্র 400 টাকা, বড়টা হচ্ছে মাত্র 500 টাকা।
আর বড়টা? 500 টাকা।
এছাড়া আপু এক নতুন একটা আইটেম আছে, আপনি দেখেন, দেখছেন কত কিউট দেখছেন এটা।
সবচেয়ে ভালো লাগছে এটা। হ্যাঁ, পটেটো স্ম্যাশার বলে এগুলোকে, বাট অনেক কাজেই করতে পারবেন।
এটা আপনার সময় হ্যাঁ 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 জি
আমরা অনেক সময় ডাল টাল হাঁড়ির মধ্যে দিয়ে গলাতে চাই, আলু গলাতে চাই, বা অনেক সময় আছে যে মশলাটা না আমরা কষানোর পরে পেঁয়াজটা আস্ত থাকে, ওটা ঠিক ব্লেন্ড করতে চাই না, কিন্তু পেঁয়াজটা একটু থেতলে দিতে চাই, ওই কাজগুলো কিন্তু এটাই সুন্দর হবে।
জি থেতলে দিতে চাই।
বাচ্চাদের খিচুড়ি আর সব, হ্যাঁ হ্যাঁ, ওটাকে চাপ দেওয়া যাবে।
আদার্স আপনি পরোটা করেন বা হচ্ছে চাপ দেওয়া, রুটিটা চাপ দেওয়ার জন্য, বা বাবুর খিচুড়ি করলেন একটু আপু এটা কিন্তু এখানে একটু ধার কিন্তু দেখেন, এটা কিন্তু এভাবে এভাবে যদি ই করি এটা কিন্তু ডাল ঘোটার কাজটা কিন্তু করে আপু।
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওটাকে ম্যাশ করা, হ্যাঁ ঘষায় ঘষায় ইয়া হবে।
জি এটা একেবারে নিউ, আমার এত পছন্দ হয়েছে এখানে আমি সবার আগে নিয়ে আসছি।
অনেক অনেক, আমি নিজেও ধরে দেখেছি জিনিসটা।
এবং এটা গ্রেডটা দেখেন আপু, এটা গ্রেডটা দেখবেন 304 আপু,
হ্যাঁ, ম্যাট ফিনিশিং, ওয়েট 304 গ্রেড ভাই। এটা কিন্তু অরিজিনাল কাঠের বার।
অরিজিনাল কাঠের, এটা কিন্তু ফাইবারের না।
হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে এইটা, এটা আমরা আগেও বিক্রি করছি, বাট আবার নতুন করে আসছে আপু, দুইটা কালার আসছে, এটা হচ্ছে গোল, এটা হচ্ছে স্কোয়ার আপু।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
এগুলো হচ্ছে দাম মাত্র 400 করে এই মডেলটা।
400 করে এই মডেলটা।
আর এটা হচ্ছে মাত্র 500 টাকা, কিন্তু অল্প আছে আপু, এটা অল্প আছে আপু, জি।
আচ্ছা আচ্ছা, দ্রুত নেবেন।
আর আরেকটা হচ্ছে এই একটা কথা বলে শেষ করে দিই, এটা হচ্ছে আপু কাজের জিনিস, খুবই মাঝখানে ছিল না, আবার নতুন করে আসছে আপু।
আচ্ছা, এরপরে আমাদের সবচেয়ে আচ্ছা কাজের জিনিস। হ্যাঁ হ্যাঁ, তেলও ঝরবে আবার নেওয়া যাবে।
চিমটা প্লাস ঝাঁঝরি দুইটা একসাথে আপু, চাপ দিবেন, ধরবেন, উঠে ফেলবেন আপু।
এটা কত ভাই?
এটা হচ্ছে আপু মাত্র 350 টাকা আপু, 350 টাকা আপু, জি
350 টাকা। আমাদের সবচেয়ে পপুলার এবং বেস্ট সেলিং একটা স্পুন বা কাটলারি সেট, যেটা কিচেনের জন্য এত পরিমাণ চাহিদা ইমন এন্টারপ্রাইজে যে বারবার স্টক হইলেও অনেক সময় স্টক আউট হয়ে যায়, অনেক সময় অনেকগুলা এক দুই পিস থাকে না, মানে যে কোনো একটা মডেল।
জি।
তো এটা কিন্তু সিঙ্গেল কেনার অপশন আছে, কেউ একসাথেও নিতে পারবেন।
আমি চামচ বিক্রি করি হইতে আমি এইটা মনে করেন আপু এত পরিমাণে বিক্রি করছি, মানে আমার সেলসম্যানশিপে ইতে আপনার রেকর্ড, এটা এত পরিমাণে বিক্রি করছি আপু আমরা, জি
হুম হুম লাইফে রেকর্ড। আসলেই জিনিসটা এরকম কাজে। জুবাইর ভাই, এগুলো তো সবগুলোর প্রাইস কি এক নাকি আলাদা?
আপু। সবগুলো প্রাইসই এক, মাত্র 400 টাকা আপু।
আচ্ছা, কত? এটা নিলেও 400, এটা নিলেও 400, ফাড়াখন্তি 400, ডাবু 400, ঝাঁঝরিও 400, যেটাই নেবেন 400 টাকা।
এটাও 400, এটাও 400, এটাও 400 টাকা আপু, জি, মাত্র 400 টাকা আপু।
আর এই যেটা স্টেনলেস স্টিলের, যেটার মধ্যে নাকি আনারস, মালটা, নরম নরম সব ফল,
আনারস, মালটা, লেবু, কমলা, আনার, তারপর হচ্ছে আমাদের এই যে একটা ফল বেরিয়েছে নতুন করে, ড্রাগন ফল বলি আমরা, জি আপু।
ড্রাগন, এভরিথিং, মানে রস করে খাওয়াতে চাই বাচ্চাদের, সবই হবে।
এটা কিন্তু এটা অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, বাট এটা মাঝখানে ছিল না, নতুন করে আপু আবার আসছে, জি।
এসএস এরটা। আচ্ছা, তো এসএস এর এটা কত রাখছেন ভাই?
এখানে লেখা আছে আপু যে SS 304 food grade আপু।
জি,
এটা হচ্ছে আপু মাত্র 750 টাকা আপু, জি
750। আর এই যেটা আছে আমাদের হচ্ছে মালটা স্কুইজার, মানে বড় সাইজ, এটা কত?
জি আপু। এটা হচ্ছে মাত্র 600 টাকা।
আর যেটা আছে লেবু, লেমন স্কুইজার, 500 টাকা,
এটা হচ্ছে মাত্র 500 টাকা, কিন্তু এগুলো আপু সম্পূর্ণ হেভি এসএস এর, এই যে স্টিলের স্টিলের আপু, জি
এবং স্টেনলেস স্টিলের, অনেক হেভি কোয়ালিটি। আর ভাইয়া বেস্ট কোয়ালিটি এখানে একটা পিলার রাখছেন টপ চয়েসের, খুবই
জি আপু। এটা অনেক সুন্দর, একেবারে পাতলা হয়েছিল আপু এটা।
ইয়েস, মানে এখানে যে শসাটা যেরকম দেখাচ্ছেন, আপনারা যদি এরকমও স্লাইস করতে চান সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কত ভাই?
এটা আপু মাত্র 250 টাকা।
আর এই যেটা গার্লিক, মানে রসুনটা থেতলে নেওয়ার জন্য, এটা কত?
রসুন, আদা, বা বাচ্চাদের আমরা আদা রসগুলো খাওয়াই আপনার এই যে দিয়ে তুলসী পাতা টাতা দিয়ে এগুলো, সেই জন্য আর কি এটা, জি আপু।
হুম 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 একটা ভালো কাজ করবে।
এটা হচ্ছে মাত্র 450 টাকা আপু।
আচ্ছা, আর এইখানে ফ্রেঞ্চ ফ্রাই করার একটা মেশিন রেখেছেন, যেটা একদম কমার্শিয়ালি নাকি ইউজ হয়।
আপু এটা তো আমরা অনেক বাসা বাড়িতে ইউজ করছি আমরা, আগে পরে অনেকের সম্বন্ধে জানেন।
হুম,
এটা শুধু আপনার ফ্রেঞ্চ ফ্রাই না, এটা গাজর, শসা, মূলা, আদার্স অন্য অন্য জিনিস সব কিছু আপু করা যায়।
জি, সবই, মানে আমি বললাম কথার কথা। হ্যাঁ হ্যাঁ
এটা আপু দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে একটু মোটা, একটা হবে একটু চিকন।
হ্যাঁ, মোটা হবে, একটা একটু চিকন হবে। হ্যাঁ, ব্লেডটা চেঞ্জ করে নিলেই হবে, একটা ব্লেড এক্সট্রা দেওয়া থাকবে।
এটা সম্পূর্ণ জি সম্পূর্ণ স্টিলের আপু।
হুম,
প্লাস হচ্ছে এই একটা প্রোডাক্ট এখানে ছবিতে সবকিছু দেওয়া থাকবে, একেবারে প্রিমিয়াম বক্সে যাবে আপু।
প্রিমিয়াম বক্সে যাবে
দাম হচ্ছে আপু মাত্র 1050 টাকা, বাট আমরা 1000 টাকা রাখবো, মাত্র 1000 টাকা আপু, জি
1000। আর ভাই এই যে গ্রেটার রাখছেন, মানে অনেক আপুদের কমপ্লেন হচ্ছে গ্রেটারে ঠিকমতো গ্রেট হয় না, তো এই গ্রেটারটা আমরা ফাংশন পাচ্ছি একটা ছোট ঝুড়ি হবে, একটা হচ্ছে ওই যে রসুন আদা থেতলে নেওয়ার জন্য, একটা হচ্ছে আলুর একটু মোটা ঝুড়ি হবে, আর একটা হচ্ছে চিপস খেতে চাইলে চিপসের অপশন আছে।
জি। থেতলে নেওয়ার জন্য আপু। জি জি আপু।
তো এই 4 in 1টা এটা কত?
আপু এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার বড় বড় চাইনিজের জন্য আপু, বা যারা বাসা বাড়িতে ইউজ করতে চান এটা লং টাইম ইউজ করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ এসএস এর আপু।
কমার্শিয়াল? ইয়েস। কত ভাই?
দাম থাকবে হচ্ছে মাত্র 650 টাকা আপু। জি
650 টাকা। আর এখানে আমরা কিছু ভালো মানের কাটলারি ব্র্যান্ডের চাকু দেখতে পাচ্ছি। সবচেয়ে ছোটটা বোধহয় অল্প স্বল্প কাটাকাটির জন্য।
আপু, এটা অল্প স্বল্প বলতে এটা হচ্ছে আপনার মূলত ফলের জন্য,
ফ্রুটস নাই, আবার অনেকে একটু একটা ছোট পেঁয়াজ বা একটু ইয়া কাটলে, হ্যাঁ, তখন বড় ছুরিটা বের করলো না, এটাই।
আদা একটু একটা ডিম ভাজি করলেন তখন বড় ছিল। জি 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 আপু, এটা হচ্ছে 500 টাকা।
এটা কত ভাই ছোটটা? 500। মিডিয়ামটা?
এটা হচ্ছে ফল কাটা ছুরি বলি আমরা, ফল এবং সবজি।
হুম হুম হুম।
এটা হচ্ছে 650।
আর যেটা হচ্ছে এই যে মাংস বা মাছ কাটার ক্ষেত্রে, হ্যাঁ বড়, একটু চাপাতি স্টাইল।
এটা হচ্ছে মাছ মাংস বড়, একটু এটা বড় দেওয়া আছে, এটা কিন্তু অনেক ধার আপু। জি
এটা একমাত্র গরুর হাড় ছাড়া I guess মুরগির হাড়েটারেও বা মাছ টাছ এগুলোই করা যাবে।
সবকিছু করা যায় আপু। জি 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 এটা হচ্ছে আপু মাত্র 750 টাকা।
এটা কত? 750।
এছাড়া আপু এই দুটো প্রোডাক্ট আগে শেষ করে দেই।
ওকে।
এই দুইটা মাঝখানে ছিল না, এটা ডিমান্ডে কেবল একটা প্রোডাক্ট, বাট এটা আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আনতে পারি না আপু।
হুম। ওকে, নন ম্যাগনেট এসএস।
সম্পূর্ণ এসএস এর দুইটা প্রোডাক্ট আপু, এটা হ্যাঁ, এটা ওয়ালে সেট করে যায়, আবার নিচেও রাখা যায় আপু।
ওকে, এভাবেও বসে থাকবে।
এটা হচ্ছে
ওয়ালে সেটের জন্য এরকম একটা ইয়া দেওয়া আছে, যেটা এভাবে করে দিয়ে আমরা ওয়ালে সেট করতে পারবো।
জি সেট করতে পারবো। জি
চমৎকার। এটা কত পড়ছে, কোন ডিজাইনটা?
আপু, দুইটার একই প্রাইস, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা বলে দেন। 1500 টাকা, যেটাই নিব।
তবে এটা কিন্তু আপু একেবারে হেভিটা, একেবারে ওয়েটফুল হেভিটা আপু, ঠিক আছে?
হ্যাবিটা, ইয়েস।
জি
পাতলা কিন্তু একটা হয়, সেটা খেয়াল করে দেখবেন, ঠিক আছে? সেটার মনে হয় মাথাটা ভাঙা থাকে, আর এটা কিন্তু মোটা।
ভাঙা থাকে, একেবারে হেভিটা আপু।
আচ্ছা, আমরা এখন কিছু ভালো মানের কিচেন সিজার দেখছি।
হ্যাঁ আপু, এটা কিন্তু কিসের না, এটা কাপড় কাটার জন্য, কাগজ এবং কাপড় কাটার জন্য আপু।
এটা এটা কাপড় কাটার জন্য, কাপড় ক্রাফটিং এর জন্য, ক্রাফটিং এর জন্য।
এটা পিতলের, হ্যাঁ এটা পিতলের বাট দেওয়া আছে আপু।
আচ্ছা, এটার কি সাইজ হয় ভাই?
এটা সাইজ আপু একটাই।
এটা কত রাখছেন?
এটা হচ্ছে আপু মাত্র 500 টাকা।
আচ্ছা, আর এই যে একটা আছে, এটাও ক্রাফটিং এর জন্য।
আপু এটা কিন্তু খুবই ভালো,
এটা কিন্তু আমি কিচেনে বিশেষ করে প্যাকেট কাটার জন্য বিভিন্ন কাজে ইউজ করি।
এটা প্যাকেট কাঁচামরিচ, ধইনা পাতা বা চিংড়ি মাছটা আছে কাটাগুলো, বা ছোটখাটো যে মাছের কান টান থাকে না, গুড়া মাছ বা গুড় বলি আমরা যেটাকে, বিভিন্ন ধরনের মাছ থাকে, ছোট মাছগুলো থাকে আপু।
হ্যাঁ, ওগুলা ফালানোর জন্য, ফইরা বলি যে পাশের যে ডানা পাখনাগুলো।
জি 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 এটা হচ্ছে আপু মাত্র 300 টাকা।
আচ্ছা, এটা কত? আর এটা, এগুলো তো অরিজিনাল একদম কিচেনের।
আপু এটা হচ্ছে একেবারে বড় বড় মুরগি টুরগি, বড় বড় মাছের হাড়টা কাটার জন্য আপু। এটা হচ্ছে দাম মাত্র 500 টাকা আপু।
আচ্ছা, এটা পিওর এসএস এর ফুল বডি, এক ডাইসের, ইয়েস।
পিওর এসএস এর একেবারে সম্পূর্ণ এক ডাইসে করা, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া আপু।
আচ্ছা, আর এরপরে যেগুলো আছে,
আপু এটা হচ্ছে সবসময় রান্নাঘরে কাজ করি আমরা, মিডিয়াম কেচি বলি আমরা এটাকে।
আচ্ছা
এটার দাম হচ্ছে আপু মাত্র 300 টাকা, কিন্তু কালার হবে দুইটা কালার এটার ভিতরে আপু।
আচ্ছা, আর এই একটা আছে ভাইয়া, এটা একটু হেভি মনে হচ্ছে।
আপু এটা দুইটা কালার, এটা অনেক হেভি, দুইটা কালার।
আচ্ছা, এটার দুইটা, হ্যাঁ,
এই কিছুগুলো খুবই ভালো। দাম হচ্ছে আপু মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা আপু।
400 টাকা। তো জুবাইর ভাই, আমরা এই প্রোডাক্টগুলো কিভাবে কিনবো, কয় টাকা কি অ্যাডভান্স করব?
আপু অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের প্রোডাক্ট প্রথমে হচ্ছে আপনি স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে আমাদের এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে পাঠাবেন। দাম বলবো, সাইজ বলবো। দেন আপনার হচ্ছে যদি দোকান এসে কেনাকাটা করতে চান, তো আমাদের এটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। যারা হচ্ছে দোকানে এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন। যারা ঘরে বসে কেনাকাটা করতে চান মাত্র ২০০ টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রোডাক্ট ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ইনশাল্লাহ ওখানে পে করে দিবেন।
চেক করে অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।